নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। আজকে আমি আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্র সম্বন্ধে। জ্যেষ্ঠা নক্ষত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে চলেছে, এই বছরেও কি আপনাদের সম্পর্কগত সমস্যা, আর্থিক সমস্যা, শত্রু বৃদ্ধি এগুলো কি এবছরেও ঘটবে নাকি কমবে, কেরিয়ার নিয়ে যে চিন্তাগুলোর মধ্যে রয়েছেন, কোন কোন সময় সতর্ক থাকতে হবে, কোন কোন সময়গুলো শুভ এই বছরের, সেই সব সম্বন্ধেই কিন্তু আলোচনা করব। তাই জন্য আমি কাইন্ডলি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে ম্যাডাম এটা আপনি তো বলেননি। আমি কিন্তু ম্যারেজ, কেরিয়ার, এভরিথিং সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা পুরোটা সম্বন্ধেই কিন্তু জানতে পারবেন। আর যাদের জ্যেষ্ঠা নক্ষত্র, অবশ্যই আমি বলবো আপনাদের যদি জ্যেষ্ঠা নক্ষত্র হয় কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর তার সাথে সাথে আমি আর একটা রিকোয়েস্ট করব, আমার ডেসক্রিপশান, ইউটিউব ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে দেখবেন ফেসবুকের লিঙ্কও দেওয়া, ইনস্টাগ্রাম এভরিথিংয়ের লিঙ্ক দেওয়া, অনেকে খুঁজে পান না, কিন্তু আমার যে ইউটিউব চ্যানেলটা সেটার ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অনেকে জয়েন করে নিয়েছেন। আপনারাও যদি চান জয়েন করতে অবশ্যই করতে পারেন। ওখানে জয়েন করলে আপনাদের কিন্তু লাভ ছাড়া ক্ষতি কিছু হবে না। আমি প্রতিদিন ওখানে নিয়মিত রাশি, গ্রহ, টোটকা এভরিথিং নিয়ে কিন্তু শেয়ার করে থাকি। তো নানা রকম জিনিসের কিন্তু আপডেট পেতে চাইলে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের অনুষ্ঠান। প্রথমেই বলে রাখি জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা কথার অর্থ হলো জ্যেষ্ঠ বা প্রধান বা এল্ডার পিপল, যারা আমাদের ফ্যামিলিতে থাকেন, যারা যারা আমাদেরকে অ্যাডভাইস দিয়ে থাকেন। তো জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যেও এই নেচারটা কিন্তু ভরপুর রয়েছে। একজন বড় মানুষের মতো আপনাকে আগলে রাখা, তার বুদ্ধি এবং তার যে নেতৃত্ব দেওয়ার কৌশল, সেটা কিন্তু জ্যেষ্ঠের জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। জ্যেষ্ঠা নক্ষত্রের যে গ্রহ অধিপতি তিনি হলেন বুধ, এবং জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশিতেই পুরোপুরি বিস্তৃত, বৃশ্চিক রাশিতেই অবস্থান করে থাকেন। এবং এই নক্ষত্রে, এই বৃশ্চিক রাশির অবভিয়াসলি সবাই জানেন অধিপতি গ্রহ মঙ্গল। তো মঙ্গলেরও একটা কিন্তু পাওয়ার এই নক্ষত্রের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তাই জন্য এই নক্ষত্রের মানুষরা একদিক থেকে যেমন বুদ্ধিমান হন, তেমনই কিন্তু রাগ, জেদ এনাদের মধ্যে প্রচুর পরিমাণে ভরপুর থাকে। আর এই নক্ষত্রের যিনি দেবতা তিনি হলেন ইন্দ্রদেব, ঠিক আছে। আর এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে থাকেন তাদের মেনলি গণ কিন্তু রাক্ষসগণ হয়ে থাকে। তো এই নক্ষত্রের মানুষ মানুষরা যেহেতু বুধের জাতক হয়ে থাকেন, এই কারণের জন্য এই নক্ষত্রের মধ্যে যে মাইন্ডটা বা পার্সোনালিটি প্রচণ্ড বুদ্ধিমত্তার হয়ে থাকে। যেখানে যান সেই কাজটাকে খুব ভালোভাবে নিখুঁতভাবে করে থাকেন, খুব স্ট্রং মাইন্ডেড হয়ে থাকেন। কম্পিটিশান দেওয়ার মতো ক্ষমতা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে থাকে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের কি মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণে হিংসা করে থাকে, কারণ এনাদের পাওয়ারটা অন্যান্য নক্ষত্রের থেকে অনেক বেশি। কারণ যে কোনো কাজ এনারা এতটা ভালোভাবে করতে পারেন এবং সব জায়গাকার অ্যাট্রাকশান এনারা কিন্তু গ্যাদার করে নিতে পারেন। তাই জন্য স্ট্রং হেডেড পার্সন হওয়ার জন্য এনারা কম্পিটিটার, হিংসা, মানুষের নজর, মানুষের শত্রুতামি বৃদ্ধি এই নক্ষত্রের কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি হয়ে থাকে। এই নক্ষত্রের দায়িত্ব নেওয়ার ক্ষমতা, রেসপন্সিবিলিটি পরিবারের হোক, সম্পর্কের হোক, কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি। এবং এই নক্ষত্রের মানুষরা যেরকম কোনো রকম কোনো পলিটিক্স করা হচ্ছে, এই নক্ষত্রের মানুষরা কিন্তু আগে জানতে পেরে যান এবং এনাদের ইনটিউশন পাওয়ার বা সাইকোলজিক্যাল এবিলিটি অন্যান্য নক্ষত্রের থেকে অনেকটা হাই হয়, সিক্স সেন্সটা হাই হয়ে থাকে, কে কী করতে চাইছে আগে থেকে বুঝতে পেরে যান। এই কারণের জন্য অনেক মানুষ কিন্তু অনেক মানুষের কিন্তু এনারা রাগের কারণ হয়ে থাকেন। এছাড়াও এনাদের ক্ষেত্রে না জীবনের সম্মানটা প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ। যেখানে এনারা সম্মান পান না সেই জায়গাটা আগে ত্যাগ করেন। কিন্তু এনারা সবথেকে বেশি কথা, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কোনো মানুষের কিন্তু ক্ষতি করেন না। সবসময় প্রত্যেকটা মানুষ যে কেউ যদি বিপদে পড়ে তাদেরকে কিন্তু হেল্প করতে দুবারও ভাবেন না। যেমন আমাদের বাড়ির জ্যেষ্ঠ মানুষরা আমাদেরকে খারাপ সময় ভালো বুদ্ধি দিয়ে বের করে আনে, জ্যেষ্ঠ নক্ষত্রের মানুষদের কাছে আপনি খারাপ সময় যাবেন, সবথেকে ভালো বুদ্ধিটা ওনারাই কিন্তু আপনাকে দিতে পারবে। কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের একটাই কথা বলবো, কিছু রাগ, জেদ এবং অহংকারী কথাবার্তার জন্য এনারা কিন্তু জীবনে বেশিরভাগ টাইমটা ডাউনফল দেখে থাকেন, ভালো হয় না। সে সম্পর্কের ক্ষেত্রে বলুন বা ফ্রেন্ড সার্কেলে বলুন, কাজের ক্ষেত্রে বলুন, এই প্রবলেমটা জ্যেষ্ঠা নক্ষত্রে সারা জীবন কিন্তু চলতে থাকে। অনেকেই পছন্দ করেন না এনাদের কথাবার্তা বা ব্যবহার, টাফ লাগে অনেকের, কারণ খুব সত্য কথা মুখের ওপর স্ট্রেট ফরওয়ার্ডলি বলার জন্য এনাদের এই জিনিসগুলো কিন্তু অনেকে পছন্দ করেন না। আবার তার সাথে সাথে কন্ট্রোলিং প্রচণ্ড নেচার হয়ে থাকে। কোনো সম্পর্কে থাকলে সেই জায়গায় নিজে কর্তৃত্ব করার চেষ্টা করে, মানে অন্যের কথা শুনবো না, নিজের মত অনুযায়ী চলবো। এই জিনিসটাও না অনেকে পছন্দ করে না। তার সাথে পরিবার বা ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ, এই জিনিসটা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে বেশিরভাগ টাইমই চলতে থাকে। তাই দু হাজার ছাব্বিশে বলবো, দু হাজার পঁচিশ শুধু না, আদার্স যে বছরগুলোতে যে প্রবলেমগুলো ফেস করেছেন সেগুলোকে যদি শুধরে নিতে পারেন দু হাজার ছাব্বিশে আপনাদের কিন্তু সাফল্য রয়েছে। কিন্তু আপনাদের সাফল্যের জন্য কিছু ত্যাগ করতে হবে, সেগুলো হচ্ছে এই যে কিছু খারাপ কথাবার্তা, অহংকারী ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো, বা হঠকারী কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, আবেগের বশে কারোর জন্য কোনো অত্যধিক কাজকর্ম করে ফেলা যেটা সে ডিজার্ভ করে না, এই জিনিসগুলোকে কিছু আপনাদেরকে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে বা ত্যাগ করতে হবে। এইগুলো যদি শুধরে নিতে পারেন তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য বেশ ভালো একটা বছর আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং দু হাজার পঁচিশ সালে যতজন আমার সাথে কথা বলেছেন তাদের বেশিরভাগেরই শত্রুতা, জীবনে শত্রু প্রচণ্ড, ছোটোবেলা থেকে বড় বয়স অবধি শত্রু, যেখানেই যায় সেখানেই শত্রু। দু হাজার পঁচিশ সালে এই ব্যাপারটা খুব জ্যেষ্ঠা নক্ষত্র ফেস করেছেন। আমি তাই জন্য বলবো দু হাজার ছাব্বিশ সালে কিছু করুন বা না করুন, কাউকে কোনো কথা কানে কানো কান খবর নেই হোনা চাইয়ে, এটা বলে না সবাই, এই জিনিসটা একদম করবেন না। যাই করুন না কেন, ধরুন আপনি জীবনে খুব খারাপ করছেন, সেটাও কাউকে বলার দরকার নেই, জীবনে খুব ভালো হচ্ছে সেটাও বলার দরকার নেই। কারণ আপনারা নেগেটিভিটিটা খুব সহজে অ্যাট্রাক্ট করে ফেলতে পারেন, মানুষের চোখটা ফট করে লেগে যায়, এজন্য শত্রুতামিটা বেশি হয়ে যায়। মানুষ কিন্তু খুব একটা আপনাদের ভালো চায় না, কারণ আপনারা সবার থেকে কম্পিটিটার লিস্টে আগে পড়েন। তাই জন্য আমি বলবো যাই করুন না কেন দু হাজার ছাব্বিশে কিছু করতে যাওয়ার আগে মুখ বন্ধ করে কাজটাকে সম্পন্ন করুন, অন্য কাউকে কোনো কিছু শেয়ার করারই দরকার নেই। আর তার সাথে সাথে আমি তো অনেক কিছু দেখেছি, আত্মীয় বা লোকের ঘরে আপনার জন্য প্রবলেম, এই জিনিসগুলো দেখেছি, সম্পর্ক ভাঙতে দেখা গেছে। কাজের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা, কাজে খুব ভালো করছেন কিন্তু সেই অনুযায়ী ফল পাচ্ছেন না, বা রেজাল্ট আসছে না, কাজের জায়গায় স্টাক হয়ে আছে, কাজ পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, আর্থিকভাবে প্রচণ্ড সমস্যায় ভুগতে দেখা গেছে কিন্তু আহ জ্যেষ্ঠা নক্ষত্রে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে আমি কিছু মানুষের সাথে কথা বলে দেখেছি যে জ্যেষ্ঠাদের না একটু মানে যখন অকেশন টাইম যায়, ঠিক আছে, ধরুন আমি দুর্গাপুজোর টাইমটার কথাই বলছি, সেই সময়টা এদের খুব একটা ভালো যায় না, মানে এরা ভেতর থেকে মজা করতে চায় কিন্তু সেই সময়টা কিছু না কিছুভাবে এদের কোনো না কোনোভাবে বাধা আসে এবং সেই অকেশানগুলো বা সেই উৎসবগুলো এরা কিন্তু মন থেকে এনজয় করতে পারে না। এই জিনিসটা কিন্তু আমার অনেকবার দেখা। এই এই ক্ষেত্রে বেশিরভাগ টাইমটা আমার মতে মনে হয় বুধের নক্ষত্র বা এবং মঙ্গলের যেহেতু প্রভাবটা এই রাশির ওপর অনেক বেশি আছে, এই কারণে মঙ্গল বুধের সম্পর্ক আপনারা যথা যথারীতি অনেকেই জানেন। তো এই কারণের জন্য একটা না এখানে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। এই কারণের জন্য এনারা জীবনে ভালো কিছু চাইলেও না সেভাবে করতে পারেন না বা হয় না ওনাদের দ্বারা, বা কিছু না কিছু বাধা চলে আসে। এখানে সত্যি কথা বলতে আপনাদের কোনো দোষ নেই। অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় নক্ষত্রের মধ্যে কিছু ম্যানিফিক প্ল্যানেটস বসে থাকে। ধরুন আপনার বুধের নক্ষত্রে কেতু বসে আছে জন্মকালীন, ঠিক আছে, সেক্ষেত্রেও দেখা যায় এই দ্বন্দ্বগুলো, ঠিক আছে, একাকিত্ব প্রচণ্ড পরিমাণে জীবনে, কোনো কিছু ভালো কাজ করার পরেও খারাপ জিনিসটা ফেরত পাওয়া, এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় দশা, ঠিক আছে, কেতুর দশা বা অনেক সময় দেখা যায় মঙ্গল রাহু, এই দশাগুলোতে মানুষ প্রবলেম ফেস করছেন, শনির দশাগুলোতে। তো এক্ষেত্রে অনেক সময় আমি বলবো যারা এই জিনিসগুলোতে স্টাক হয়ে আছেন, কিছুতেই বেরিয়ে আসতে পারছে না, পার্সোনাল রেমিডিস করতে হবে এক্ষেত্রে, কাস্টমাইজ রেমিডিস আপনার জন্মছক বিচার করে, এটা কিন্তু খুব জরুরি। তার আগে আমি বলে যাই, বলে দিতে চাই যে দু হাজার ছাব্বিশ সালে জ্যেষ্ঠা নক্ষত্রের সাফল্য যে যে প্রবলেমগুলোতে ছিল দু হাজার পঁচিশ বা আগের বছরগুলোতে, সেগুলোতে সেগুলোর থেকে সাফল্য কিন্তু আমি দেখতে পাচ্ছি, যেটা আপনি মানুন বা না মানুন, ইগো নিয়ন্ত্রণ করলে বা পজিটিভিটি ক্লেম করলে আমি আজ অবধি দেখিনি কারোর কিন্তু ক্ষতি হয়েছে। সব সময় নিজের ভাগ্য আমি যদি নিজে স্থিরই করে নিই যে আমার দ্বারা ভালো কিছু হবে না, তাহলে গ্রহ নক্ষত্র কেন, কোনো ভগবানও চাইলে কিছু করতে পারে না। কারণ ভগবান আমাদেরকে এই ফিল্ড বা মাঠটার মধ্যে ছেড়ে দিয়েছে যে তোমার সামনে আমি নানা রকম চ্যালেঞ্জেস দেবো, তোমাকে সেটা অতি অতিক্রম করে বেরিয়ে আসতে হবে। কারণ নেগেটিভিটি খুব ক্লেম করেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা, খুব মনে করেন যে আর হচ্ছে না যখন আর হবে না। এই জিনিসগুলো অনেকের ক্ষেত্রে আমি দেখেছি। আমি তাই জন্য তাদেরকে বিশেষ করে মোটিভেট করতে চাই যে এই জিনিসটা একদম ভাববেন না। যত পজিটিভ ভাবতে থাকবেন, যত নিজের ম্যানিফেস্টেশন করবেন, তত দেখবেন আপনার সাথে ভালো হচ্ছে। আর দু হাজার ছাব্বিশ রবির বছর, অবশ্যই এই জিনিসটা করতে ভুলবেন না। বুধের নক্ষত্র, রবি বুধের সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো। তাই জন্য কেরিয়ারের দিক থেকে এখানে ফার্স্টে যে আমি কথা বলতে চাই, কেরিয়ারের দিকে আপনাদের এই যে বুধ মানেই হচ্ছে কমিউনিকেশন এক্সপার্ট, কথা বলতে খুব ভালো পারেন, যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পারেন দক্ষ নিপুণতার সাথে। এই জিনিসটা আপনাদের কিন্তু কেরিয়ারে দু হাজার ছাব্বিশে খুব কাজে লাগবে। বছরের প্রথম দিকেই প্রচণ্ড চাপ অনুভব করবেন এবং কাজের দিকে, কাজের ক্ষেত্রে দেখবেন এত কাজের প্রেশার এসে গেছে, সময় পাচ্ছেন না, নিজেকেও সময় দিতে পারছেন না, এই জিনিসটা ফিল করবেন। তার সাথে সাথে অনেক সময় হবে কাজে অনেকে ডামাডোল যাবে, এইটাও অনেকে ফেস করতে পারবেন বছরের প্রথম দিকে। কিন্তু যারা স্টাক হয়ে আছেন বছরের মাঝখানের দিক থেকে, এপ্রিল মাস থেকে বিশেষ করে আপনাদের কিন্তু দেখতে পাচ্ছি রোল আপগ্রেড হতে পারে, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে বা নিউ অপরচুনিটিস এবছর কিন্তু আপনারা পাবেন, বা আপনারা নিজেরাই ট্রাই করবেন যে যেখানে আছি সেখানে স্যাটিসফ্যাকশান পাচ্ছি না, আমি অন্য জায়গায় ট্রাই করি। এটা কিন্তু এপ্রিল মাসের পর থেকে সুযোগটা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের কেরিয়ারে বেশি করে আসবে এবং পুরো বছর চলবে। আর গভর্নমেন্ট জবের জন্য তো অবশ্যই বলবো এবছর দিন, তবে গভর্নমেন্ট জবে বা কম্পিটিটিভ এক্সামের জন্য মে মাস থেকে সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু সুযোগটা বেশি থাকবে এবং ভালোভাবে আপনারা ট্রাই করলে অবভিয়াসলি আমি বলবো ভালো করে পড়াশোনা করুন, নিজেদের নিয়মিত ধৈর্য এগুলো বজায় রাখুন, তাহলে কিন্তু কম্পিটিটিভ এক্সামে এবছরে লেট সাকসেস হলেও গভর্নমেন্টে আপনাদের কিন্তু চান্সেস আছে। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ক্ষেত্রে হয় না, সেক্ষেত্রে ম্যালিফিক প্ল্যানেটসগুলোর প্রতিকার করাটা কিন্তু খুব দরকার। আর আপনাদের জন্য বিজনেসটা খুব ভালো। বিজনেসের মধ্যে ট্রেডিং, আপনারা ট্রেডিংয়ে খুব এক্সপার্ট হয়ে থাকেন, যেহেতু বুদ্ধির কাজ, এবং হচ্ছে কনসালটেন্সি, ফাইন্যান্স, এইসব ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেখানে আপনারা লিডারশিপ থাকবেন, এইচআর ম্যানেজমেন্ট, অ্যাডমিন, ঠিক আছে, এইসব পদগুলো আপনাদের জন্য কিন্তু খুব ভালো, খুব সাফল্য নিয়ে আসবে, ইনক্রিমেন্ট হবে, প্রমোশন বা পদোন্নতির যোগও কিন্তু দু হাজার ছাব্বিশে দেখা যাচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যাবে আপনার বসের সাথে আপনার কথাবার্তার মিল হচ্ছে না বা ইগো ক্ল্যাশেস হচ্ছে আপনার কলিগসের সাথে, সেক্ষেত্রে কিন্তু সেখানে আবার একটা ক্যাচাল বা প্রবলেমের সৃষ্টি হতে পারে। তো সেই জিনিসটা একটু এড়িয়ে মাথা ঠান্ডা রেখে এক্ষেত্রে কিন্তু কাজ করতে হবে, এটাই বলবো। আর ফরেন ট্রেডিংয়ের যোগ দেখতে পাচ্ছি, ইম্পোর্ট এক্সপোর্টের যাদের বিজনেস রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র ভালো রেজাল্ট করবেন। অনেকে বিদেশ সংক্রান্ত বা ফরেন অপরচুনিটিসের কথা বলেন, রয়েছে সেটার যোগও দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য রয়েছে কিন্তু, এবং এই কারণের জন্য কাজ সংক্রান্ত বিদেশ যোগ কিন্তু বা বিদেশে ট্রাভেলের যোগও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের এই বছর রয়েছে। তারপরে যে জিনিসটা নিয়ে কথা বলবো কেরিয়ারের সাথে, সেটা হচ্ছে আপনাদের এডুকেশন। এডুকেশন দিক বলতে গেলে আপনাদের পড়াশোনায় মন থাকবে, কিন্তু সব সময় থাকবে না, মাঝে মধ্যে একটা লেজিনেস ফিল করবেন, এই মনে হবে এখন করি কাজটা, পরক্ষণেই মনে হবে এখন করব না। এই কারণের জন্য বছরের প্রথম দিকে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হবে না। তবে উচ্চবিদ্যায় সাফল্য রয়েছে, যারা উচ্চবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, রিসার্চ, ল, কমিউনিকেশন এইসব বিভাগগুলোতে রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, ম্যানেজমেন্ট ফিল্ডেও খুব ভালো সাফল্য করবেন। কিন্তু যারা একটু নিম্ন বিদ্যায় রয়েছেন তাদেরকে বলবো একটু ভালো করে সজাগভাবে পড়াশোনা করতে, এবং তাদের প্যারেন্টসদেরকেও বলবো এটা কিন্তু দেখে রাখবেন, নাহলে কিন্তু বছরের প্রথম দিকে এই কারণটার জন্য রেজাল্টে কিন্তু একটা আপনি ডিক্রিজ দেখতে পাবেন। এরপরে যেটা জিনিসটা নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে আপনাদের ইনকাম সোর্স। ইনকামের দিকে মাল্টিপল সোর্সেস অফ ইনকাম এবং অফার, অপরচুনিটি আপনারা কিন্তু কাজের দিক থেকে অনেক পাবেন। এই কারণের জন্য কি হবে, ইনকাম যথারীতি আপনাদের কিন্তু হাই থাকবে এবং ইনকামের সাথে সাথে আপনাদের কিন্তু এক্সপেন্সেসটাও এবারে হাই হবে। কারণ আপনারা এক্ষেত্রে আপনাদের এই বছর আমি দেখতে পাচ্ছি ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, সেভিংস এই বছর পুরোপুরি আপনারা করবেন, চেষ্টা করবেন এবছরের পুরোপুরি আপনারা একটা সেভিংস তৈরি করার, এবং আপনাদের কিন্তু প্রপার্টি, গাড়ি বা বাড়ি কেনার যোগ রয়েছে এবং অহেতু অহেতুক কিছু খরচা, ঠিক আছে, বাড়িতে কোনো রকম অহেতুক জিনিসপত্র কেনা, ইলেকট্রনিক্সের জিনিস কেনা, বিশেষ করে টেকনিক্যাল ফিল্ডের কম্পিউটার, ল্যাপটপ, ফোন এইগুলো কেনার যোগ দেখতে পাচ্ছি, বা ঘরে রিনোভেশন করার, ট্রাভেলের জন্য খরচা রয়েছে এবছর, আধ্যাত্মিক কিছু ভ্রমণের কারণে এবছরে কিন্তু খরচার যোগটা আমি দেখতে পাচ্ছি এইসব দিকে। তবে ট্রেডিং বা ইনভেস্টমেন্টের দিক থেকে এবারে কিন্তু আপনারা প্রফিট যথেষ্ট করবেন, তবে শর্ট টার্মের থেকে আমি লং টার্মের দিকে বেশি বলবো, তাহলে কিন্তু আপনাদের প্রফিট এবছরে বেশি থাকবে এবং ব্যাংক ব্যালেন্স আপনারা কিন্তু বুদ্ধি সহকারে যদি এগোতে পারেন, ব্যাংক ব্যালেন্স এবারে ফাইন্যান্সের দিকে কিন্তু বাড়বে জ্যেষ্ঠা নক্ষত্রের। আর এরপরে যদি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ। দু হাজার পঁচিশ কেন, আগের বছরগুলো তো জ্যেষ্ঠা নক্ষত্র না, আমি শুনেছি জ্যেষ্ঠা নক্ষত্রের বেশিরভাগ মানুষই বলেন রিলেশনশিপে হ্যাপিনেস নেই, সুখ একদম আসে না বা স্যাটিসফ্যাকশান নেই, মতের অমিল রয়েছে, বা রিলেশনশিপে থাকলে কোনো একজন তৃতীয় ব্যক্তি এসে সেখানে কান ভাঙানি দিয়ে সম্পর্কটা শেষ করছে, এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। তবে কথাবার্তা, অহংকার, সম্পর্কে যদি কমিউনিকেশানটা ঠিক করে বজায় রাখেন তাহলে কিন্তু রিলেশনশিপ ভাঙার বা যারা লাভ রিলেশনশিপে বিশেষ করে রয়েছেন সেটার কিন্তু চান্সেসটা অনেক কম। না হলে কিন্তু এবছর ব্রেকআপ হওয়ার সম্ভাবনা বিশ্বাসঘাতকতা, চিটিং এইসবের কারণে কিন্তু হওয়ার যোগটা আমি জ্যেষ্ঠা নক্ষত্রে দেখতে পাচ্ছি এবং জ্যেষ্ঠা নক্ষত্রে এই কারণের জন্য অনেক কষ্টও পেতে চলেছে। তাই কোনো রকম রিলেশনশিপে এলে একটু ভেবে চিনতে দেখে শুনে যাচাই করে তবেই কিন্তু রিলেশনশিপে পা দেবেন। কারণ আপনাদের এটা একটা নেচার হয়ে গেছে জ্যেষ্ঠা নক্ষত্রের, মানে ওনারা এলে সেইভাবে সেই মোডের মিলটা পান না, কারণ সেইভাবে আপনাদের যে স্ট্যান্ডার্ড বা যে থিঙ্কিংটা আছে সেটা সবাই কিন্তু ম্যাচ করতে পারে না। তাই জন্য একটু দেখে শুনে আপনাদের যাতে থিঙ্কিংটা ম্যাচ করতে পারে এরকম মানুষের সাথে থাকার চেষ্টা করুন। দেখুন জীবনটা কিন্তু অতিবাহিত করতে অত শক্ত লাগবে না। আর যারা ম্যাচ ম্যারেজ হয়ে হয়ে গেছে তাদের কিন্তু দেখতে পাচ্ছি একটুখানি ডমিনেটিং নেচারটা কমাতে পারলে কিন্তু রিলেশনশিপে ভালো যোগ আছে। যাদের ধরুন ব্রেকআপ হয়ে গেছে বা ডিভোর্স হতে চলেছে তাদের যোগটা খুব একটাও সম্ভব নয় এই বছর, মানে ডিভোর্সের বা ব্রেকআপের। অনেক সময় দেখা যেতে পারে আপনার পুরনো বা এক্স বা আপনার ম্যারেডের ম্যারেজ রয়েছে, ডিভোর্স হতে চলেছে, সেক্ষেত্রে দেখা যাবে সেপারেশনের যোগ হলো কিন্তু পুরোপুরি ডিভোর্সটা হলো না, বা অনেক সময় দেখা যাবে রিকনসিলেশন হয়ে গেল। এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। আদারওয়াইজ ম্যাচিওর আন্ডারস্ট্যান্ডিং পার্টনার রাখলে সেরকমভাবে প্রবলেম দেখছি না। যাদের ম্যারেজ এখনও হয়নি তাদেরকে বলবো এই বছর শেষের দিকে কিন্তু বিয়ের যোগ আছে, তবে ফ্যামিলির সাপোর্ট আপনি কিন্তু পাবেন এবছরে বিয়ে করলে। তবে বছরের একটু শেষের দিকে মানে অগাস্টের পর থেকে ম্যারেজের যোগটা কিন্তু প্রবল রয়েছে। আর এর সাথে সাথে যেটা আমি কথা বলবো সেটা হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে চান বেবি প্ল্যানিং বা সন্তানের যোগ আছে কিনা। সন্তান যোগ শুভ, সন্তান হলে late two thousand twenty six কিন্তু ভালো, মানে ওই অক্টোবরের পর থেকে। তবে বলবো স্ট্রেস, ওভার থিঙ্কিং এগুলো একটু কমাতে, তাহলে কি হবে হেলথটাও কিন্তু এই ব্যাপারে ঠিক থাকবে। আর একটা জিনিস হচ্ছে আপনাদের ফ্যামিলি রিলেশন কেমন থাকবে, পরিবারের মানুষের সাথে, বাবা মা, মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট কোঅপারেটিভ থাকবে, সাপোর্টিভ থাকবে। বাবার সাথে কিন্তু মতবিরোধ, মনোমালিন্য হতে পারে এবং এক্ষেত্রে বাবার শারীরিক মানে স্বাস্থ্য সেক্ষেত্রে কিন্তু অনেক সময় খারাপ হতে পারে, তাই জন্য শরীরের দিকে একটু যত্ন দেবেন। তবে ফ্যামিলির লোকেদের সাথে আপনার কিন্তু এবছর ট্রাভেলের যোগ রয়েছে, দূর দেশে আধ্যাত্মিক ভ্রমণ রয়েছে, কাজের জন্য ভ্রমণ রয়েছে, বাড়ির লোকের সাথে ছাড়াও সোলো ট্রাভেলও রয়েছে, এটা আমি দেখতে পাচ্ছি বছরের প্রথম থেকেই। এবং ভাই বোনের সাথে কিন্তু পুরো বছরই সংঘাত একটা বা মতবিরোধ আপনাদের থাকবে। আর হেলথের দিক থেকে যদি বলতে পারি, আপনারা প্রচণ্ড ওভার থিঙ্কিং করেন, কোনো ছোটোখাটো জিনিস নিয়েও প্রচণ্ড ভাবেন এবং এই কারণের জন্য ঘুমের ব্যাঘাত, খাবার দাবারে অসুবিধা এগুলো হয়। এজন্য ছোটোবেলা থেকে অনেকে খুব ভোগেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। সে ঠান্ডা লাগা বলুন, হজমের সমস্যা বলুন, acidity, gastric problem, B P high হয়ে যাওয়া, এই জিনিসগুলো বা নার্ভের সমস্যা, হেডেক, এই জিনিসগুলো কিন্তু বুধের নক্ষত্রদের থাকে। তাই জন্য আমি বলবো দু হাজার ছাব্বিশে খুব একটা প্রবলেম আপনাদের আমি বড়সড় দেখছি না, তবে কিছু কিছু মাইনার ইস্যুসগুলো রয়েছে। হসপিটালাইজেশন হয়ে যাবে এতটাও বড় যোগ নেই, যদি খুব একটা ম্যালিফিক প্ল্যানেটের দৃষ্টি বা কোনো ম্যালিফিক প্ল্যানেট আপনাকে মানে সেরকমভাবে অ্যাসপেক্ট না থাকলে বা দশায় না থাকলে।
সেই সব দেখছি না। আদারওয়াইজ যোগা, প্রাণায়াম, মেডিটেশান, নিয়মিত নিজেদের রুটিনটা বজায় রাখা, এগুলো করলে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে ভিডিও শেষ করার আগে আমি কিছু অ্যাডভাইস আপনাদের দিতে চাই, যেগুলো অবভিয়াসলি এবছরে অ্যাভয়েড করবেন। তার মধ্যে হচ্ছে আপনাদের এই যে অহংকার, একটুখানি নেচারটা, একটু তীক্ষ্ণভাবে মানুষের সাথে কথা বলা, ঠিক আছে? অনেক সময় হতেই পারে অনেক মানুষের স্ট্রেট ফরওয়ার্ড কথা পছন্দ হলো না, যে জায়গাটায় দরকার নয়, বিশেষ করে যেমন কর্মের জায়গায়, এগুলোতে একটু অ্যাভয়েড করে চলবেন, তাহলে দেখা যাবে সেই জায়গায় আপনি ভালো ফলটা পেয়ে পেয়ে গেলেন ওই জিনিসটা না করার জন্য। কিছু কিছু জায়গায় এগুলো করতে হয়। এছাড়াও ধরুন আননেসেসারি কারোর সাথে আর্গুমেন্টে চলে যাওয়া, হটকারী কোনো জায়গায় সিদ্ধান্ত নিয়ে ইনভেস্ট করে দেওয়া, এই জিনিসগুলো, বা হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো বড় বিজনেস খুলে ফেলা, এই জিনিসগুলো দু হাজার ছাব্বিশ কেন অন্যান্য বছরগুলোতেও আপনি কিন্তু করতে পারেন। এই নিজের ভুলটা শোধরানো খুব দরকার প্রত্যেকটা নক্ষত্রের জন্যই। এবং তার সাথে সাথে আমি বলবো আপনাদের রিলেশনশিপ আর শত্রুর জায়গাটা আমি যেটা বললাম, শত্রু আপনাদের তখনই অ্যাট্রাক্ট হয়ে থাকে যখন আপনারা খুব ভালো করেন বা শত্রুদের কম্পিটিশান দিয়ে দেন। তাই জন্য বলবো যে কাজটাই করবেন না কেন, শুধু দু হাজার ছাব্বিশ নয় অন্যান্য বছরও কাউকে কিছু জানানোর দরকার নেই, মুখ বন্ধ করে চুপচাপ কাজটা করে বেরিয়ে যাবেন। এতে করে কি হবে, মানুষ আপনাদের কথা জানতেও পারলো না, শত্রুতামিও কম হলো। আর শত্রু করার চেষ্টাই করবেন না, যেখানে দেখবেন শত্রু সেখানে আগে গিয়ে সেই শত্রুটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এমনিতেও আপনাদের শত্রু ধ্বংস করার ক্ষমতা অন্যদের থেকে অনেক বেশি। আর রিলেশনশিপের ক্ষেত্রে অবভিয়াসলি বলবো ওয়ার্ক করুন, দুজনের মধ্যে কথাবার্তা ঠিকঠাক রাখুন, তাহলে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। নম্র ভাষা ব্যবহার করলে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হয়। আর আপনাদের দু হাজার ছাব্বিশে যে মাসগুলো সবথেকে ভালো যাবে তার মধ্যে আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, মে মাস, অগস্ট মাস, এদিকে নভেম্বর ডিসেম্বর মাস। আর যে মাসগুলো চ্যালেঞ্জিং থাকবে তার মধ্যে জানুয়ারি মাস দেখতে পাচ্ছি, জুন মাস, জুন জুন মাস দেখতে পাচ্ছি, অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস, এই মাসগুলো আপনাদের কিছু কিছু টাইম এইগুলো এই জায়গাগুলো বেশিরভাগ টাইমই খারাপ যায়, অন্য সময়ও আমি দেখেছি। আর জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য কিছু আমি রেমেডিস শেয়ার করে দিতে চাই। তার মধ্যে হলো মেনলি বুধের নক্ষত্র। আপনারা বুধ ভালো রাখার জন্য কমিউনিকেশান ভালো, সিদ্ধান্ত ভালোভাবে নিতে পারবেন, কাজ ভালো হবে, পড়াশোনায় ভালো থাকবেন, তার জন্য বুধের মন্ত্র প্রতি বুধবার করে আপনারা করতে পারেন। বুধায় নামাহা একশো আট বার, এগারো বার বা একুশ বার, একশো আট বার করলে সব থেকে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও আপনারা গণেশের পুজো করবেন প্রতি বুধবার করে বা প্রতিদিন করলে আরও ভালো। মঙ্গলের রাশি যেহেতু মঙ্গলের একটা কর্তৃত্ব ভাব আপনাদের থাকে, ডমিনেটিং পাওয়ার থাকে, তাই জন্য মঙ্গলের মন্ত্র আপনারা করতে পারে। ভৌমায় নামাহা, অঙ্গারাকায় নামাহা, এই মন্ত্রগুলো আপনারা মঙ্গলবার করতে পারেন। প্রতি মঙ্গলবার করে আপনারা হনুমান চালিসা পাঠ করলেন। এছাড়াও আপনারা ভগবান শিব, বিষ্ণুদেবের পুজো এগুলো করতে পারেন নিয়মিত বেসিসে। এগুলো করলে আপনাদের অন্যান্য যে আদার সাইডগুলো আছে সেগুলোও বিল্ড আপ হবে, মনে কনফিডেন্স পাবেন, ওভার ওভার থিঙ্কিং বা মেন্টাল পিসটা যে আপনাদের ব্যাহত হয়ে থাকে, শান্তি পান না, সেই জিনিসগুলো অনেকটা অনেকাংশে ঠিক হবে। বিষ্ণুদেব বা আপনারা মা লক্ষ্মীর পুজো করলে এক্ষেত্রে কী হবে, আপনাদের রিলেশনশিপ স্ট্রং হবে এবং তার সাথে সাথে আর্থিক শ্রীবৃদ্ধিও কিন্তু ঘটবে। তো এই ছিল। আর যখন কোনো ইম্পর্টেন্ট কাজে যাবেন বা কোনো শুভ কাজ রয়েছে, সেদিনকে আপনারা green colour, sky blue colour, হালকা মারুন কালার বা সাদা কালার, এই কালারগুলো আপনারা ইউজ করতে পারেন। আর অবভিয়াসলি আমি একটা বলবো, গরিব ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে দান করার চেষ্টা করেন, পারলে তাদেরকে পড়াতে পারেন, আপনারা শিক্ষা দিতে পারেন, কারণ আপনারা খুব ভালো মানুষকে বোঝাতে পারেন, বোঝানোর শক্তি অন্যদের থেকে আপনাদের মধ্যে খুব ভালো, কমিউনিকেশান পাওয়ার, আপনারা পড়াতে পারেন। আপনারা বুধবার দিন সবুজ কালারের যে ডাল থাকে সেই ডাল দান করতে পারেন, ভিক্ষুকদের সাহায্য করতে পারেন। এই দান ধ্যানের মাধ্যমেও কিন্তু জীবনে অনেক সৎকর্ম করা যায়, এটাই বলবো। আর দু হাজার ছাব্বিশ সাল সত্যি কথা বলতে জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য একটা অনেক বড় সুযোগ বা অপরচুনিটির বছর। এই বছরটাকে আপনারা নিজের ভুল শোধরানোর দিকেও কাজে লাগাতে পারেন এবং নিজেদের যে বুদ্ধি মত্তা সেটা কাজে লাগিয়েও নিজেদের পারদর্শিতা দেখাতে পারেন দু হাজার ছাব্বিশে। তো আপনাদের জন্য অনেক রকমের পথ খোলা থাকবে, সেটাকে বেছে নেওয়ার পুরোপুরি ওপিনিয়নটা আপনাদের ওপর হবে। আশা করি আপনাদের দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো যাবে। পজিটিভিটি সবসময় ক্লেম করবেন আর পজিটিভিটি সব জায়গায় ছড়াতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।